আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগ তোমরা কোথা থেকে, কে কোথা থেকে ওয়াচ করছো, আশা করি সকলে যেন আলহামদুলিল্লাহ ভালোই থাকো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকের দিনটা যদি হচ্ছে বৃহস্পতিবার, আর
আজকে রান্না করব বিরিয়ানি। দুই ছেলের আবদার, আম্মাজি আজকে বিরিয়ানি বানাও না গো। তো ঠিক আছে, আজকে তাহলে বিরিয়ানি হয়ে যাক। তো এখানে আমি দালচা বানাবার জন্য টমেটো, আলু, সরি টমেটো আর বানিয়েছি লাউ। লাউটা দিয়েছিল ছোটো কাকিমা। আর এখানে আছে বেগুন, আর আছে গিয়ে আদা রসুনকে মানে পরিষ্কার করে রেখেছি, পেস্ট করব। আর এটাতে হচ্ছে এই যে বিরিয়ানি বানাবো, আলুগুলোকে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি, এটাকে ভালো করে লাল লাল করব। আর এটাতে হচ্ছে মুসুরির ডাল ভালো করে ধুয়ে রেখেছি, এটাই হবে মানে এই যে ডালচা বানাবো বিরিয়ানির জন্য, তার জন্য সব কিছু এখানে রেডি করলাম। আর এইখানে আছে গিয়ে বাদশাভোগ চাল আছে প্রায় 1 কেজির মতো। আর কাপড় কাচার জন্য এরিয়েল নিয়ে এসেছে। এই
কাপড় কাচার জন্য একবারে সার্ফ ছিল না, তো বলেছিলাম তোমাদের দাদাভাইকে যাচ্ছ যখন দোকানে নিয়ে আসবে একটা এরিয়েল, তো নিয়ে চলে এসেছে 1 কেজির একটা এরিয়েল, বেশ কিছুদিন চলে যাবে, এই বড় সাইজের আছে। তো চলো আগে ডালটাকে মানে বসিয়ে দিলাম। ডালটাকে তো ধুয়ে ভালো করে রেখেছিলাম, তার মধ্যে টমেটো আর লাউ বেগুন সব একসাথে দিয়ে ভালো করে একটা কি দুটো সিটি দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো চলো এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর একটু দেবো হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর সামান্য দেবো সর্ষের তেল। দিয়ে কিন্তু এটাতে সিটি দিলেই বাস আমাদের ডাল মানে সিদ্ধটা হয়ে যাবে আর কি। তো যাই হোক চলো এইদিকে তো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো এখন হলুদের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা এখনও নেওয়া হয়নি, জিরের গুঁড়োটা মানে নিয়ে এসেছে দোকান থেকে, এখনও কিন্তু কৌটোই ভরা হয়নি, ওইগুলোকে কৌটোয় ভরবো। আর যেতে গেলে সার্ফ নিয়ে এসেছে, মানে এরিয়েলটা, ওটাকে কৌটোয় ভরবো। তো অনেক কিছু কাজ আছে। আর আজকে ছেলেদের আবদার, আম্মা জি বিরিয়ানি বানাও, তো আজকে বিরিয়ানি বানাবার জন্য এখানে আমশোটা নিয়ে নিলাম। তো আমশোটাকে ভালো করে ধুলাম আগে, ধুয়ে তারপরেই দিলাম জলের মধ্যে ভিজতে। বেশ টকটক ব্যাপারটা থাকবে, ডালটা খেতে বেশ ভালো লাগে। তো চলো এক সাইডে তো বসিয়ে দিলাম ডাল, আর এক সাইডে বসিয়ে দেবো এই বড় সাইজের আমার। আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম, এটাতে করব আলু লাল। কেন বিরিয়ানিতে যে আলুটা দেবো, আর আমার দুই ছেলের ফেভারিট হচ্ছে বিরিয়ানির মধ্যে আলু। ওদের মাংস বলো চিকেন বলো না দিলেও চলবে, ওরা তো খেতে মানে ভালোবাসে না। আলু আর ডাল দিলেই ওদের বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। তো কড়াইটা বসিয়ে দিলাম, একবারে স্লো করে রেখেছি আঁচটাকে, কেননা বিরিয়ানির মশলাগুলোকে এখন গুঁড়ো করে নেব। হালকা একটু যদি গরম করে নেয় গুঁড়ো করতে বেশ ভালো হয়।
তো আবার একটু জিনিস বলে এটাকে আবার মিক্সিতে পেস্ট করতে পারবো না, এটা শিলে কিন্তু মানে করেও বেটে নেব। তো যাই হোক চলো, তার আগে কিন্তু এটা হালকা করে গরমটা করে নিই, তারপরে কিন্তু আলুটাকে এটাতে গরম ভেজে নেব। বিরিয়ানির জন্য আলুটাকে তো ভাজা ভাজা করে নিতেই হবে। তো চলো এটাকে এখন হয়ে গেল। তো তারপরে আলুটাকে লাল করার জন্য কড়া দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা বেশি আর দেবো না, কেননা বিরিয়ানির তেলটা মানে আলু লালের তেলটা না বিরিয়ানিতে ভালো লাগে না। এই যে একটু চিনি, মানে চিনি বলো কালার ফুড দিয়ে যাই দাও না কেন, যে গরম করা হয় না ভাতের মধ্যে সেই এটাও চলে যায়। তো এই কারণে এই তেলটা আমি আর দিই না, এক্সট্রা তেলটা রেখেই দিই। তো যাই হোক চলো এইদিকে আলুটাকে দিয়ে দিলাম লাল হবার জন্যে, ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এটাতে ঢাকা দিয়ে তারপরে যাব ছাদে। তো ছাদে এলাম আমি, ছাদে আমার শিল রাখা থাকে, শিলে দেখবে মশলা বাটা টেস্টটা কিন্তু অসাধারণ হয় মিক্সির থেকে। তো চলো এটাকে আগে গুঁড়ো করে নিই, তারপরে আসছি।
তো এখন গেছিলাম ছাদে, এই যে দেখছো বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলাগুলো গুঁড়ো করছিলাম ছাদে। মানে একটু ছিল তো, একটু মানে মিক্সিতে ভালো পেস্ট হয় না, ওই কারণে সিলে যেয়ে মানে পেস্ট করতে হলো। আর নিচে তো রান্না বান্নাগুলো সব হচ্ছেই। নিচে আলু লালটা বসিয়ে এলাম, এক সাইডে মানে ডাল বসিয়ে এসেছি, মানে টমেটো দিয়ে ডাল করব, আর এক সাইডে হচ্ছে আলুটাকে লাল করতে বসিয়ে এসেছি। তো চলো বিরিয়ানির মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, তখন রান্না বান্না করা যাক। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, 11:17 বেজে গেছে, এখনো কোনো কিছুই কাজ হয়নি, আজকে অনেকটাই লেট। তো চলো।
তো এই যে আলুটাকে বসিয়ে গেছিলাম ছাদের উপরে, কেননা ওই যে মশলাটাকে গুঁড়ো করতে, তারপরে এসে দেখি আলুটা প্রায় আমার হয়ে এসেছে। আর এক দুবার নাড়াচাড়া দিলে আমার আলুটা কিন্তু হয়ে যাবে প্রপারলি, খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। কেন বলো তো, হালকা জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে চলে গেছিলাম ছাদে। আর নতুন আলু দেখবে সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। তো যাই হোক চলো এইদিকে কিন্তু ডেক বসিয়ে দিলাম, মানে বড় সাইজের একটা ডেকচি বলো হাঁড়ি বলো যে যাই বলো না কেন, তো ওটাই বসিয়ে দিলাম। আর চালটাকেও এখন মেপে নেব, কিন্তু বিরিয়ানি বলো পোলাও বলো পারফেক্ট হচ্ছে জল। জলটা যদি না ঠিকঠাক দেওয়া হয় না কোনোটাই পারফেক্ট হবে না, হয় শক্ত রয়ে যাবে, না হয় প্রচুর নরম হয়ে যাবে, মানে ঝরঝরে ভাত কিন্তু আর হবে না। বিরিয়ানি বলো আর সেটা কেন পোলাও বলো, যাই হোক না কেন পারফেক্ট কিন্তু জলটা অবশ্যই মেপে দিতে হবে আমাদেরকে। তো যাই হোক চলো জামের মধ্যে চালটাকে আগে ঢেলে নিয়েছিলাম, তারপরে মেপে নিলাম কতটা চাল হয়েছে, সেই অনুযায়ী কিন্তু দিয়ে দেব। যদি আমার হাফ জাম চাল হয়ে থাকে সেইখানে কিন্তু হাফ হাফ করে দুটো আমি জল দেব। আর যদি একটা মানে ওই কৌটোটার যদি ভর্তি ভর্তি হয়ে থাকতো তাহলে দুটো দিলেই হয়ে যেত। তো আমার যেহেতু হাফ হাফ হয়েছে তো ওই কারণে হাফ হাফ করে দুটো জল দিয়ে দিলাম। আর এক সাইডে প্রেসারে তো বসিয়েই দিয়েছি ডাল, ডালটা হচ্ছে ওই দিকে।
আর আজকের ব্লগটা কিন্তু জানো তো বেশি বড় না, একবারে ছোট ব্লগ হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ করে দেখো না। তো দেখতে দেখতে এই পর্যন্ত যারা এসেই গেছো, ব্লগটির কোনো অংশে যদি কোনো পার্টে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না। নতুন কেউ যদি ভিজিট করে থাকো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো আমার নতুন নতুন আরও ব্লগ দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখানে চালও দিয়ে দিয়েছি, জলটাও মেপে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি মটরশুঁটি। তো আমার বিরিয়ানিটা হতে থাক, আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। খুদা হাফিজ।